সাম্প্রতিক সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে অন্য নারীর ছবির উপর অভিনেত্রীর ছবি বসিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা নিয়ে প্রায়ই বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়তে হয় তারকাদের। প্রতিনিয়তই এমন কাজ বেড়েই চলেছে, বিপাকে পড়ছেন শিল্পীরা। এবার এমন ঘটনা ঘটেছে শবনম ফারিয়ার সঙ্গেও। বিষয়টি নিয়ে অভিনেত্রী তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লেখেন, এবার এক গন্ডার বড় ভাই এই আপার ছবিতে আমার মুখ এডিট করে বসিয়ে পোস্ট দিয়েছে। আমি বুঝলাম না এই ভাইয়াদের আমাকে এত খোলামেলা পোশাকে দেখার ইচ্ছা কেন, এত কষ্ট করে এডিট করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অভিনেত্রী আরও লিখেছেন, আমি তো এমনি স্লিভলেস পরে ছবি দেই, ওইগুলো যথেষ্ট অশালীন না লাগায় ওনাদের হতাশা দেখলে মাঝে মাঝে আমার মন চায় এমন কয়টা ছবি তুলেই ফেলি। প্রমিস করলাম নেক্সট বিদেশ ঘুরতে গেলে আপনাদের এই এডিটিংয়ের কষ্ট কমিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। সেই পোস্টে অভিনেত্রী শবনম ফারিয়া একটি ছবিও শেয়ার করেছেন। তার পোস্টে নেটিজেনরা নানা রকম মন্তব্য করছেন আর ফারিয়াও তার উত্তর দিয়ে যাচ্ছেন মজার ছলে।